ম্যাচের আগেই ফলাফল ফাঁস, ভারত নাকি আফ্রিকা, পঞ্চম টি-20 ম্যাচে জিতবে কে, ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী বিড়াল। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার পঞ্চম টি-20 ম্যাচে জিতবে কে তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে এবার সেই কঠিন কাজটি করে দেখাবে অ্যাখিলস নামের একটি বিড়াল। পঞ্চম টি-20 ম্যাচের আগেই ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করবে অ্যাখিলস। এর জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। 2010 বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয় মনে আছে অনেকের। একের পর এক চমকপ্রদ ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে 2010 সাল বিশ্বকাপ জয় করবে তা আগে ভাগে জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। সুখবর ভারত বনাম আফ্রিকা টি-20 সিরিজেও আছে। টি-20 সিরিজে জয় তুলতে প্রস্তুত সাদা রঙের বিড়ালটি। দবদবে সাদা নীল চোখের বিড়ালটির নাম অ্যাখিলস। নিবিড় যত্ন আর ভালোবাসা অ্যাখিলসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গ হার্মিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাখিলসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় বিড়ালটি। কিন্তু কিভাবে? পঞ্চম টি-20 ম্যাচ চলাকালীন অ্যাখিলসের সামনে দুই পাত্রে খাবার রাখা হবে। পাত্রের সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দেশের পতাকা। অ্যাখিল যে পাত্রে খাবার খাবে বোঝা যাবে সেদিন ওই ম্যাচে বিজয়ী হবে পাত্রের সঙ্গে রাখা যে দেশের পতাকা সে দেশটি। আগামী 19শে ডিসেম্বর সন্ধ্যা 7:30 শুরু হবে ভারত বনাম আফ্রিকার মধ্যকার পঞ্চম টি-20 ম্যাচ। উক্ত ম্যাচে কোন দল জিতবে সেক্ষেত্রে অ্যাখিলস নামক বিড়ালের সামনে ভারত ও আফ্রিকা নামক দুই পাত্রে খাবার রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবে নিয়েছিল বিড়ালটি তো আফ্রিকা নামক পাত্রে খাবার খাবে, কেননা আফ্রিকা অনেক শক্তিশালী দল এবং সবাই ধরে নিয়েছিল পঞ্চম টি-20 ম্যাচ জিতবে আফ্রিকা। কিন্তু সবার ধারণা ভুল প্রমাণ করে অ্যাখিলস নামক বিড়ালটি ভারত নামক পাত্র থেকে খাবার খায়। অ্যাখিলস নামক বিড়ালের এমন কাণ্ড অবাক হয়েছিল অনেকেই, কেননা বর্তমানে ভারত টি-20তে দুর্দান্ত ফর্মে আছে। এবার দেখার পালা অ্যাখিলস নামক বিড়ালের ভবিষ্যৎবাণী সত্য হয় কিনা। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের মনে হয় ভারত বনাম আফ্রিকার মধ্যকার পঞ্চম টি-20 ম্যাচে কোন দল জিতবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।